মঞ্চে উপস্থিত শ্রীমৎ স্বামী ধোয়াত্মানন্দজি মহারাজ, অফিসার ইনচার্জ, রামকৃষ্ণ মিশন শিল্প পীঠ বেলঘরিয়া থেকে এসেছেন। প্রধান অতিথি আমাদের গোঘাট থানার প্রিয় ওসি শ্রী মধুসূদন পাল এবং আমাদের সকলের প্রণম্য রামকৃষ্ণ মঠ ও মিশন কামারপুকুরের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ, এই স্কুলের হেডমাস্টার মশাই স্বামী কল্যাণেশানন্দজি মহারাজ থেকে শুরু করে মঞ্চে উপস্থিত বিশিষ্ট সকল অতিথি এবং স্কুলের সকল শিক্ষকদের যথাস্থানে শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি, ছাত্রদের ভালোবাসা জানাচ্ছি। খুব বেশি সময় নষ্ট করব না, তোমরা পুরস্কার নেবে। প্রথমেই একটা কথা বলি, সবাই একই কথা বলছেন, পুরস্কার সবাই হয়তো পাবে না, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এরা পুরস্কার পাবে, বাকিরা যারা অংশগ্রহণ করেছে পুরস্কার পাবে না। কিন্তু একটা জিনিস তোমরা পেয়েছো, সেটা হচ্ছে এই স্কুলে পড়ার যোগ্যতা অর্জন করেছো সবাই তোমরা। এটা একটা বিরাট পাওনা পুরস্কারের থেকেও, যে রামকৃষ্ণ মিশন কামারপুকুরে তোমরা পড়তে পেরেছো, পড়ার সুযোগ পেয়েছো, এইটা তোমাদের একটা বিরাট বড় পাওনা এবং আমাদের গর্ব হয় এই মিশন স্কুলকে নিয়ে। আমি আগেও বলেছি, এর আগে একটা কথা বলি, একটা ক্লাসে ধরো 50 জন ছাত্রছাত্রী আছে, তাদের সবাইকে একটা করে বেলুন দেওয়া হলো, বেলুনে বলা হলো প্রত্যেকে যে যার নামটা লেখো, সবাই তোমরা নাম লিখলে, লেখার পর সেই বেলুনগুলোকে একসঙ্গে আবার গন্ডগোল করে পাকিয়ে দেওয়া হলো, তালগোল পাকিয়ে দিয়ে বলা হলো যে যার নামের বেলুনটা খুঁজে বার করে দেখাও। সবাই যে যার তাড়াহুড়ো করে সবাই সবার নাম খুঁজছে, 5 মিনিটের মধ্যে কেউ যে যার নাম হয়তো দু একজন খুঁজে পেলেও পেতে পারে, কিন্তু বাকিরা কেউ খুঁজে পায়নি। আবার এইটাকেই যদি অন্যভাবে দেখা হয় যে ওই বেলুনগুলোর মধ্যে ওই একইভাবে নাম লেখে তারপর বলা হলো যে যে নামটা খুঁজে পাবে আগে তাকে সেই বেলুনটা তোমরা ধরিয়ে দাও, যার নামটা পাবে। তোমরা দেখবে খুব সহজেই একজনের নামটা তুমি পেলে, তাকে দিয়ে দিলে সে বেলুন, সে তোমার নাম পেলো, তোমাকে ফেরত দিল। 5 মিনিটের মধ্যেই দেখবে সবার হাতে বেলুন এসে গেছে, সবারই নাম লেখা। এই যে সহপাঠীদের মধ্যে সহভাগী, এটাই শেখায় রামকৃষ্ণ মিশন কামারপুকুর স্কুল থেকে। তোমরা সেই স্কুলের ছাত্র এবং এই শিক্ষাই তোমরা শিক্ষা পাবে এবং এইভাবে তোমাদের মাস্টারমশাইরা সকলেই শিক্ষা দেবে। সবার উপরে আরেকটা কথা, রাজমুকুট কাপড়েরও হয়, সেটা স্বামী বিবেকানন্দ দেখিয়ে গেছেন। সবাই ভালো থেকো, প্রত্যেককে শ্রদ্ধা প্রণাম ভালোবাসা জানাচ্ছি।
এইমাত্র এসেছেন আমাদের অনুষ্ঠানে বিশেষ অতিথি শ্রী শুভ্রপ্রকাশ লাহা মহাশয়, উপপ্রধান কামারপুকুর গ্রাম পঞ্চায়েত। খুব ছোট্ট, সঙ্গে সঙ্গে তাকে বলার জন্য বলা হয়েছিল, অধ্যক্ষ মহারাজ বলছেন বক্তৃতাগুলো হয়ে যাক তারপরে পুরস্কার যোগাসন হবে, সেই জন্যই আমি মানে কিছু করার নেই, মহারাজ বলছেন যাতে এগুলো সরাতে হবে তো। তা এই ছোট্ট বক্তব্য সত্যি তোমরা শিক্ষার সুযোগ পেয়েছো, কি সুন্দরভাবে বলে গেলে, আবার জোর হাততালি হবে শ্রী শুভ্রপ্রকাশ লাহা মহাশয় জন্য, কারণ শিক্ষাই সব, এখানে সুযোগ পেয়েছো। Education gives light and light is the shadow of the God, এটা আমরা সবাই জানি। সুতরাং আমরা এবারে।